দেখুন কত সুন্দর হয়েছে, নিরামিষ, অথচ আপনারা এই দিয়েই আপনাদের ভাত আর কোনো পদ করতে লাগবে না, এত সুন্দর হয়। আপনারা বাড়িতে করুন এইভাবে, দেখুন কত সুন্দর হয়। যে কোনোদিন লাউ খায় না সে অবধি খেয়ে নেবে, বুঝতেই পারবে না যে এটা লাউ কি কি। কত সুন্দর হয়েছে। ভালো লাগলে আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, আমার পাশেতে থাকবে সবাই। এইভাবে আমাকে আগিয়ে নিয়ে চলো তোমরা আমার পাশে থেকে। আমার নিরামিষ লাউয়ের কোপ্তাকারিটা হয়ে গেছে। দেখুন লাউটাকে আমি কেটে নিয়েছি। আমি এই কচি লাউ তোমরা নেবে, দেখো আমি কচি লাউ নিয়েছি, লাউয়ের আর দিকটা কেটে আমি রেখে দিয়েছি, আর এই সামনে মুখের দিকটা নিয়েছি। তোমরা খোসা কচি হলে খোসা শুদ্ধ করতে পারো, কোনো অসুবিধে নেই। আর আমি ছোট করে কেটে নিচ্ছি, খোসা হলে কোনো অসুবিধে না। আর যদি খুব পাকার মতো হয় বা দানা হয়ে যায় তখন তোমরা খোসাটা বাদ দিয়ে দিয়ে দিও। এটা একদম কচি, এই দেখো নখ ঢুকে যাচ্ছে আমার, একদম কচি লাউ। এইরকম কচি লাউ দেখো দানা হয়নি, কত সুন্দর। দেখুন এইরকম লাউ তোমরা দেখে যদি করো বাড়িতে তাহলে এই রকম লাউ নেবে, কচি লাউ। এখন ছোট ছোট এরকম লম্বা লম্বা লাউ বেরিয়েছে, সেগুলোও নিয়ে করতে পারো তোমরা। এটাকে আমি কি করব, এবার গ্রেট করে নেব। এইটা এই যে ছোট ছোট খোপ, এইটার মধ্যে করলে বড্ড মিহি হয়ে যাবে, তবুও দেখছি চেষ্টা করে এইটাই করি, এটাই করে নিচ্ছি গ্রেট করে।
এরমভাবে পুরো গ্রেট করে নিতে হবে। কচি খো লাউয়ের খোসাও খায়, ওই জন্য আমি খোসাটা বাদ দিলাম না। এরম কচি লাউ, লাউটা গ্রেট করা হয়ে গেছে। এর মধ্যে জল আছে, কি করব জলটাকে এরম করে, এই দেখুন কত জল বেরোচ্ছে, ঠিক আছে? এই জলটাকে ভালো করে এরম নিগড়ে নিতে হবে, কত জল বেরোচ্ছে দেখুন। নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, আবার এরম করে দিয়ে দিলাম। যখন আপনারা করবেন এরম হাত দিয়ে জলটা চেপে বের করে দেবেন, দিয়ে করবেন। দেখুন কতটা জল বেরিয়েছে। এর মধ্যে আমি নুন দিয়ে, প্রথমেই আমি একটু নুন দিয়ে দিলাম, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো হাফ চামচ দিয়ে দিলাম। রঙের জন্য কালারটা যাতে সুন্দর হয় তার জন্য একটু হলুদ দিলাম, ধনের গুঁড়ো অল্প করে দিলাম, আর জিরের গুঁড়ো অল্প করে দিয়ে দিলাম। আর হাফ চামচ জিরের গুঁড়ো দিলাম, হাফ চামচ ধনে। আপনারা পরিমাণ যেরকম লাউটা নেবেন সেরকম পরিমাণ অনুযায়ী দেবেন। এবার আমি কাঁচা লঙ্কা কুচিটা দিয়ে দিলাম, আর সামান্য অল্প একটু মিষ্টি চিনি দানা দিলাম।
আর বেসন প্রথমে বেশি করে দেবেন না আপনারা, অল্প করে দেবেন। দিয়ে যখন দেখছেন যে একটু মাখতে এ হচ্ছে, মানে জলটা বেশি লাগছে, তখন অল্প করে আপনারা বেসন দেবেন। একসঙ্গে অতটা বেসন দিয়ে দেবেন না, প্রথমে অল্প অল্প করে দেবেন, দিয়ে মাখবেন, তারপরে দেবেন। কম যদি লাগে বেসন তাহলে দেবেন, কারণ যেহেতু এটা লাউতে জল বেরিয়েছে তো ওই জন্য সামান্য অল্প একটু জল দিতে হবে মাখার জন্য। আর একটু বেসন লাগবে আমার, ভালো করে মেখে নিতে হবে এটা চটকে। দেখুন আমি তো একটুও জল দিইনি, দেখুন তাই কত সুন্দর লাই থেকে জল বেরিয়েছে, নুন পড়েছে তো ওই জন্য জল বেরিয়েছে, কত সুন্দর হয়েছে। এবার আমি কোপ্তার আকারে করে ভাজবো। দুটো ধনে পাতা অল্প করে দিয়ে দিলাম, অল্প করে। এটা নিরামিষ করছি, কারণ অনেকে তো শনি মঙ্গলবার বা বৃহস্পতিবার খায় না, নিরামিষই খায়, ওই জন্য তাদের কথা ভেবে আমি এটা করলাম। হয়ে গেছে আমার মাখাটা। আমি এই টমেটোটা চার টুকরো করে নিলাম, দুটো টমেটো আমি দিচ্ছি, আপনারা যেটুকুনি পরিমাণ মতো দেবেন, যতটুকু হবে আপনাদের। মিক্সিতে আমি এটা বেটে নেব। এর মধ্যে দিয়ে দিলাম আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর আদা, একটুখানি আদা, এক গাঁটের মতো আদা দিয়ে দিলাম। এটা বেটে নেব। কড়াইতে তেল দিয়েছি, সর্ষের তেল দিয়েই করছি। কোপ্তাগুলো আমি করে রেখেছি পাকিয়ে, ভেজে নেব একটা একটা করে।
সব লাউয়ের কোপ্তা ভেজে নেব। কোপ্তাগুলো সব দিয়ে দিলাম আমি। একটু ভালো করে হলে এক পিঠ, তারপরে একটু হয়ে গেছে এক পিঠটা, মানে উল্টে উল্টে দিচ্ছি, ভালো করে ভেজে নেবেন আপনারা। নিরামিষই দেখুন কত সুন্দর ভাজাগুলো হচ্ছে। ডিপ ফ্রাই করে নিলে ভালো হতো, এইভাবেই আমি করে নিচ্ছি। ভেজে উল্টে উল্টে ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে, এরকম ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নিতে হবে চারিদিকটা, পুড়ে যেন না যায় সেইটার দিকেও খেয়াল রাখতে হবে আপনাদের। পুড়ে গেলে জিনিসটা খেতে বাজে হয়ে যাবে, ওই জন্য ঘুরিয়ে ঘুরিয়ে এটা ভেজে নিতে হবে। যে দিকটা দেখতে হবে কাঁচা আছে সেই দিকটা দিতে হবে ঘুরিয়ে।
হয়ে গেছে ভাজাগুলো, তেতে গেছে বেশি, বেশি ভাজলে পুড়ে যাবে। তুলে নিলাম, ভাজা হয়ে গেছে। কত সুন্দর দেখুন ভাজাগুলো হয়েছে প্রত্যেকটা। ওই তেলে আমি একটা তেজপাতা দুখণ্ড করে দিলাম, একটা দারচিনি, দুটো এলাচ, দুটো লবঙ্গ দিয়ে দিলাম, আস্ত জিরে দিয়ে দিলাম। দিয়ে এটা বেটে রেখেছিলাম দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নেব। আমার এইতে যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি ওই জন্য আর গুঁড়ো লঙ্কা আমি ব্যবহার করব না। এর মধ্যে রঙের জন্য আমি হলুদ দিলাম আর নুন দিয়েছি পরিমাণ মতো, যেতটুকু লাগবে ততটুকু। হাফ চামচ জিরের গুঁড়ো, হাফ চামচ ধনের গুঁড়ো দিয়ে দিলাম এর মধ্যে। আর এতটুকু বেসন এর মধ্যে আমি দিলাম। দিয়ে সামান্য এতটুকু জল দেব, মিক্সি সেই ধোয়া জলটা একটু দেব ততক্ষণ।
ভালো করে একটু কষে নিতে হবে। কোনো নুন টুন আমার সব দেওয়া আছে। সামান্য একটু মিষ্টি দেব, অল্প একটু মিষ্টি দিয়ে দিলাম। তেলটা বেরিয়ে আসলে মশলার থেকে যখন তেলটা ছাড়তে শুরু করবে সেই সময় আমি একটু জল দিয়ে দেব। অল্প করে জল দেব পরিমাণ মতো। তেল ছাড়তে শুরু করছে, তো আদা দেওয়া আছে, তেতো হয়ে যাবে। এবার আমি এই মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম, আর একটু দেব অল্প করে, আর একটু দিয়ে দিলাম। এটা একটু ফুটে উঠলে দেখুন কত সুন্দর কালারটা এসেছে।
ঠিক নামাবার একটু আগে কোপ্তাটা দিতে হবে, কারণ কোপ্তা দিয়ে বেশি ফোটানো যাবে না, তাহলে কোপ্তাগুলো নষ্ট হয়ে যাবে। দেখুন কত সুন্দর কোপ্তাগুলো হয়েছে, দেখুন নরম তুলতুলে, আর ওপরটা কাঞ্চি হয়েছে। দেখুন কত সুন্দর কোপ্তাগুলো হয়েছে। এবার আমি কোপ্তাগুলো একটা একটা করে দিয়ে দেব, একটা একটা করে কোপ্তাগুলো দিয়ে দিলাম। যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখছেন এখনো সাবস্ক্রাইব করেননি তারা আমার অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, লাইক করবেন এবং জানাবেন কেমন হয়েছে, তবে তো আমার ভালো লাগবে। জানাবেন কেমন লাগলো আমার এই লাউয়ের কোপ্তা কারি। ওপরে অল্প করে একটু ধনে পাতা ছড়িয়ে দিলাম। আমার লাউয়ের কোপ্তা কারিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।